আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা একটি বিষয় গুরুত্ব সহকারে দেখি, দাঁড়ে দাঁড়ে ঘুরি, টাকা খরচ করি। শুনেছি যে মামলায় পড়ে তার যে কী যন্ত্রণা, দুলফায় টাকা খায়। এর কারণ হচ্ছে যখন কোর্টে যায়, থানায় যায়, টাকার উপরে সব চলে, কথায় কাজ হয় না। এর একটা মাধ্যম দরকার হয়, উকিল বা অন্য কেউ। আমরা যদি কোরআনি আমল জানি, কোরআনি আমল করি, আল্লাহর রহমতে অনেকটা সফলতা আসবে। মাধ্যম তো লাগবেই। এর ভিতরে সফলতা হওয়ার জন্য আল্লাহ তাআলার পবিত্র নাম, এই নাম মুবারক যদি নিয়মিত পাঠ করতে পারেন এবং বিচারকের কাছে যাওয়ার সময় যদি মনে মনে পাঠ করেন, ইনশাআল্লাহ তাড়াতাড়ি আপনার কাজটা সমাধা হয়ে যাবে। এই পবিত্র নামের গুণাগুণের শেষ নাই। তাই আসুন আমরা আল্লাহ তাআলার পবিত্র নাম জপি, যে কোনো কাজে তাড়াতাড়ি উপকার নেই। এই পবিত্র নামটি আপনি যখন বিচারকের কাছে যাবেন তখন 300 বার পড়ে নেবেন এবং মনে মনে পড়তে থাকবেন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া করবে। আল্লাহ যেখানে দয়া করে সেখানে মানুষের কিছু হাত নাই, তবে মাধ্যম লাগবে। তাই আসুন এই পবিত্র নামটি পড়ার আগে 11 বার দুরূদ শরীফ পড়ি এবং পরে 11 বার দুরূদ শরীফ পড়ি, আর মনে মনে বলি, আল্লাহ আমাকে সৎ বিচার পাইয়ে দেন। পবিত্র নামটি হচ্ছে ইয়া হাকিমু, ইয়া হাকিমু, ইয়া হাকিমু, হাকিমের হাকিম, বাদশার বাদশাহ, ডাক্তারের ডাক্তার। এই পবিত্র নাম আপনি যে যেই নিয়তে পারে সেই নিয়তে আল্লাহ তাআলা কবুল করবেন। তাই আসুন আমরা কোরআনি আমল শিখি, কোরআনি আমল করি, নিজে যা জানি অপরকে তা জানাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।